পাতুলিয়ায় বিধায়ক তহবিলের অর্থে নবনির্মিত ঢালাই রাস্তার উদ্বোধন করলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Patulia পশ্চিমপাড়ায় দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে উদ্বোধন হল ঢালাই রাস্তা। খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের বিধায়ক তহবিল থেকে এই রাস্তা নির্মাণের অর্থ বরাদ্দ করা হয়েছিল। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস, পঞ্চায়েত সদস্য আমিনা বিবি, পিন্টু বিশ্বাস, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য মাসুদ লস্কর, সমাজসেবী ইমরান খান, অতনু বিশ্বাস সহ বিশিষ্টজনেরা। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তার উন্নয়ন। বেহাল অবস্থার কারণে প্রতিদিন সমস্যায় পড়তেন নিত্যযাত্রী, স্কুল পড়ুয়া ও প্রবীণ নাগরিকরা। নতুন রাস্তাটি উদ্বোধনের মাধ্যমে সেই সমস্যার অনেকটাই সমাধান হবে বলে আশা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, এই রাস্তা শুধু উন্নয়নের প্রতীক নয়, মানুষের দাবি প্রতি আমাদের প্রতিশ্রুতির ফল। এছাড়াও তিনি তৃণমূল থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবিরের বাবরি মসজিদ তৈরির প্রস্তাব এবং ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতাপাঠ এই দুটি বিষয়কে কটাক্ষ করে বলেন, এই ধরনের মন্তব্য রাজ্যের ধর্মনিরপেক্ষ সংস্কৃতির পরিপন্থী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা ধর্মনিরপেক্ষতা ও সংবিধানের আদর্শে বিশ্বাসী। তিনি জানান, এই ধরনের বিভাজনের রাজনীতি বাংলার মাটি গ্রহণ করে না। তৃণমূল কংগ্রেস মানুষের উন্নয়ন এবং শান্তির পথে চলবে।
এটা আমাদের মনে একটা ভীষণ তৃপ্তি হয়, যদি কোনো মানুষের কাজ করে দিতে পারি, তাহলে সে কাজটা সে কাজটা করে দিতে পারলে আমরা মনের থেকে তৃপ্তি পাই। এমএলএ ফান্ডের টাকা খুবই কম। আমার ছাব্বিশ আঠাশটা ওয়ার্ড, চারটে পঞ্চায়েত প্লাস উত্তর পানিহাটি ধরলে বিরাট জায়গা। এই টাকা ভাগ করতে গেলে আমার এত অল্প অল্প ভাগ হয়। এটা আমাকে এ অনেক দিন ধরেই বলেছিল আমাদের ইমরান, অনেক দিন ধরে। সেটা আমি করতে পেরে আমার ভালো লাগছে। এত মানুষ থাকে এখানে, রাস্তার অবস্থা খুব খারাপ ছিল, এখন ভালো লাগলো। ওই রাস্তা দিয়ে আমি হেঁটে এলাম, ভালো লাগলো মানুষের।
দু বছরটা এখানে এই এই পাটেই দিয়েছি, দু বছরটা আমি এই পাটের জন্য এনেছি আপনার
আচ্ছা আচ্ছা, ও দুজন দুবার এনেছে টাকা, এই বাড়ির জন্য হেঁটেছে
জানিয়ে।
আজকে পাঁচ লক্ষ লোকের কণ্ঠে গীতা পাঠ হচ্ছে, কিভাবে দেখছেন? এটাই কোনো মানে রাজনৈতিক
না। এটা এর সঙ্গে কোনো রাজনীতির সম্পর্ক নেই। এটা হচ্ছে মানে অন্ধ বা কি বলে ধর্মান্ধতার দিকে দেশকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। বাংলার মানুষ কোনো দিন ধর্মান্ধ ছিল না, আগামী দিনেও ধর্মান্ধ থাকবে না। কারণ এখানকার মানুষের শিক্ষা দীক্ষা, আমরা রবীন্দ্রনাথকে মানি, আমরা কাজী নজরুলকে মানি, এরা যা শিক্ষা দিয়ে গেছেন আমাদের, সেই ঘরানা থেকে আমরা তৈরি হয়েছি, ছোট ছোট থেকে বড় হয়েছি। এখানে এগুলো করে লাভ হবে না। কেউ কেউ এক লক্ষ কোরআন পাঠ করবেন, কেউ পাঁচ লক্ষ গীতা পাঠ করবেন, এগুলো কে পেটে ভাত দিচ্ছেন বড় কথা, কে স্বাস্থ্যসাথী কার্ড দিচ্ছেন বড় কথা, কে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন সেটা বড় কথা। গরিব মানুষের হাতে পয়সা দেওয়ার ক্ষেত্রে, তাদের জীবনে বাঁচার সুবিধা করে দেওয়ার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছে, আমি বলবো আজকে বক্তৃতা শুনে নিও তোমরা, ভারতবর্ষে কেউ করতে পারেনি। ভারতবর্ষে কোনো রাজ্য মমতার ধারে কাছে নেই। তো সেখানে দাঁড়িয়ে গরিব মানুষ কাকে ভোট দেবে, কাকে সমর্থন করবে? ওই গীতা পাঠ করেও কিছু হবে না, আর কোরআন পাঠ করেও কিছু হবে না। এই এই পেট পেটকে সওয়াল, এই পেটের জন্য মানুষ বাঁচে।
স্যার বাব স্যার বাবরি মসজিদ করছে হুমায়ুন কবির, এটা কি বলবেন?
এসব গিমিক। ওকে অনেকবার, আমি তো পরিষদীয় মন্ত্রী, ওকে অনেকবার ওয়ার্নিং দিয়েছি, তুমি কথা সংযম সংযম করো। একটা রাজনৈতিক নেতা যখন কথা বলে তার কথার মধ্যে যদি সংযম না থাকে তাহলে সে নিজে লোকের কাছে খারাপ হয়, দলকে খারাপ করে এবং সার্বিক পরিবেশ খারাপ করে। এটা ঠিক না।
হুমায়ুন কবির
স্যার, এইটা কি কারুর উস্কানিতে হচ্ছে?
এটা কি বিজেপির কোনো ষড়যন্ত্র আছে?
একদম অনেক দিন আগে থেকে প্ল্যান করে করেই এগোচ্ছে,
কারা কারা এই হাওয়াটা?
হুমায়ুন
বিজেপি সাপোর্ট নিচ্ছে।
হুমায়ুন কবির বলছেন যে আইএসএফ, কংগ্রেস, সিপিএম সবাইকে আহ, ডাকবেন আর কি ভবিষ্যতে দুশো চুরানব্বই আসনে প্রাক্তন করার জন্য।
মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করার জন্য, মুখ্যমন্ত্রীকে প্রাক্তন।
কংগ্রেস, আইএসএফ, সিপিএম সবাইকে।
ও ওর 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 মানে চার পুরুষ ওপরে যে লোকটা আছে নরেন্দ্র মোদী, সে মমতাকে প্রাক্তন করতে পারেনি, ও মমতাকে প্রাক্তন করে দেবে।
বলছে নব্বই নব্বইটা সিটে প্রার্থী দেবে এবং।
নরেন্দ্র মোদী পেরেছে? ও এসছে, অমিত শাহ এসছে, সারা দেশের সব মুখ্যমন্ত্রী এসছে, পেরেছে করতে? আগামী দিনেও পারবে না, আগামী দিনেও পারবে না।
Thank you.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.